আপনি একটি ভিডিওতে বলেছিলেন আপনাকে শায়েখ বলা আপনি পছন্দ করেন না। আমিও যদি ভুল না করে থাকি তাহলে আপনাকে এবং আপনার মতো যারা পছন্দ করে না তাদেরকে কী বলে সম্বোধন করা উচিত? আসলে আমরা পছন্দ করি না এই জন্যে বলছি যে কারণ এক শায়েখ হওয়া এটা একটা বড় ধরনের একটা ডিগ্রি। আসলে আপনি যদি মানে একটা বড় ধরনের এক ধরনের মানে কি বলে এলেমের একটা অবস্থান। আপনি আরব বিশ্বে যদি যান, শায়েখ কাদেরকে বলা হয়? অনেক বড় স্কলার তাদেরকে শায়েখ বলা হয়। তো আবার আমাদের দেশে ধরুন এটা একটা পরিভাষার মতো এখন সবাই সবাইকে শায়েখ বলে থাকে। এটা খুবই সম্মানের জন্য, ভালোবাসার জন্য অনেকে বলে। কিন্তু আমরা বলছি যে এটা এইটা তো আসলে ধরেন এক ধরনের সম্মানের, তো আপনি একজনকে শায়েখ বলছেন, যেমন কোনো এক সময় বলতো Saiful islam. এখন শাইখুল ইসলামকে আপনি যাকে তাকে ইচ্ছা, ছোটো একজন মাত্র পড়াশোনা করছে, দুই একটা খুতবা টুতবা দিচ্ছে, লেকচার দিচ্ছে, আপনি কি তাকে বলবেন Saiful islam? তাকে বলবেন? তা তো না। ফলে এগুলো এক ধরনের পরিভাষা। এই পরিভাষাগুলো ব্যবহারের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকা দরকার। ফলে কি হচ্ছে, এখন ধরুন কোনো কোনো পড়াশোনা করে না, এখনও পড়াশোনা নাই, অথবা সামান্য কিছু পড়াশোনা করেছে, কিছু বক্তব্য দেয়া, বক্তৃতা দেয়া শিখেছে, তাকেও লোকেরা শায়েখ বলা শুরু করেছে। এখন কে যে আসলে সত্যি করতে শায়েখ এটা আসলে বোঝা যায় না। ফলে যারা ধরুন বড় আলেম তাদেরকেও শায়েখ বলছে, আমাদের মতো এরকম যাদের কোনো জ্ঞান নাই অথবা সামান্য কিছু পড়াশোনা আছে তাদেরকেও শায়েখ বলছে। তাহলে সব আমরা একাকার করে ফেলছি না? এই জন্য আমরা বলছি যে এগুলো বলার ক্ষেত্রে সাবধান থাকা দরকার। মোহতারাম সম্মানিত প্রিয় ভাই ইত্যকার বলা দরকার। ব্যক্তিগতভাবে আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি পঁচিশ বছর বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি আলহামদুলিল্লাহ। আমার শিক্ষকতার জীবনই শুরু হয়েছে মানে ইউনিভার্সিটি থেকে যখনই আমি বের হয়েছি তখনই আমি শিক্ষক হিসেবে জয়েন করেছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এবং আমি আনটু প্রফেসর শিপ পর্যন্ত আমি অর্জন করেছি আলহামদুলিল্লাহ। ফলে এই যে এইটা অনেকে ব্যক্তিগতভাবে আমাকে, আমার ছাত্র যে হাজার হাজার আছে, কমপক্ষে তিরিশ চল্লিশ হাজার ছাত্র আছে যারা ইউনিভার্সিটিতে পড়েছে আলহামদুলিল্লাহ। তো তারা স্যার বলে, আপনারা ভাই বলেন, কেউ মোহতারাম বলে, এটা পরিভাষা, কেউ মাওলানা বলে, হাবি জাবি অনেক ধরনের শব্দ আছে। কিন্তু আমরা ওইটা আসলে এটাও এক ধরনের বোঝা দরকার যে এটা এক ধরনের বিনয়, যে আলেমদেরকে সবাইকে এক কাতারে না আনা, সবাইকে সম্বোধনের ক্ষেত্রে আমাদের ইয়ে করছেন, এটা আমাদেরকে একটু বোঝা দরকার। যাই হোক।